আরজি করে তিলোত্তমার খুন ও ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে সিবিআই সূত্র থেকে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সিবিআই সূত্র থেকে এখন যে তথ্য উঠে এসেছে তাতে নাকি সঞ্জয় রাই Necrophilic, অর্থাৎ নেক্রোফিলিয়া এমন একটি রোগ যেখানে ডেড বডির সাথে সম্পর্ক স্থাপন হয়। এটি তদন্ত করে দেখা গেছে যে সঞ্জয় রায়ের হাসপাতালে অবাধ যাতায়াত ছিল এবং তার নাকি মর্গেও যাতায়াত ছিল। সাধারণ মানুষ দেখেছে যে এই মর্গে রাতে লাইট জ্বলত, তাহলে যদি এই রাতে তো পোস্টমর্টেম হতো না, তাহলে কেন লাইট জ্বলতো? বিশেষ করে লাস্ট ছয় সাত মাস নাকি এমন লাইট জ্বলা দেখা গেছে, যেটা আমি মিডিয়া সূত্রে জানতে পারছি। আর এই সঞ্জয় রায় Necrophilic, অর্থাৎ মৃতদেহের সঙ্গে তার সম্পর্ক স্থাপন করা, মর্গে তার মোবাইলে যে যেটা সিবিআই বাজেয়াপ্ত করেছিল সেই মোবাইলে আছে সঞ্জয় রায় ডেড বডির সাথে তার সম্পর্ক স্থাপন করছেন। কি চাঞ্চল্যকর তথ্য এখানে উঠে আসছে। এবং সন্দীপ ঘোষ তার একটা ল্যাপটপ তার আত্মীয়ের বাড়িতে লুকিয়ে রেখেছিল, সেই ল্যাপটপ কিন্তু উদ্ধার হয় এবং সেখানে এক্সেল শিটে কিছু হিসাব নিকাশ পাওয়া যায়, যদিও কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক কিন্তু মিসিং আছে। তবুও সিবিআই সেই ডিলিটেড তথ্যগুলো কিন্তু তুলে আনার চেষ্টা করছেন এবং যে এক্সেল শিটে যেটা পাওয়া গেছে লাস্ট ছয় সাত মাসে নাকি ক্যাফেটেরিয়া এবং ক্যান্টিন থেকে চারশো পাঁচশো কোটি টাকা ইনকাম দুর্নীতি হয়েছে এবং সেই টাকার এক ওয়ান ফোর্থ বা ওয়ান ফিফথ সন্দীপ নিতেন, আর বাকিটা কোনো অদৃশ্য প্রভাবশালীর কাছে নাকি যেত, এমনটাই নাকি তথ্য পাওয়া যাচ্ছে, যেটা মিডিয়া থেকে জানতে পারা যাচ্ছে। আর এই সন্দীপ ঘোষের ল্যাপটপে পাওয়া গেছে কিছু পুরুষের ছবি, যে পুরুষের ছবি, এবং সেটা থেকে বুঝতে বুঝতে পারা গেল যে সে সমপ্রেমী, যেটা সিবিআই সূত্রে জানা যাচ্ছে। এবং দু হাজার সতেরো সালে যখন তিনি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ট্রান্সফার হয়েছিলেন, সেই সময় হংকংয়ে এক পুরুষ নার্সকে তিনি নাকি শ্লীলতাহানি করেছিলেন। সেই পুরুষ নার্স নাকি অভিযোগ করেছিলেন আদালতে, কিন্তু সেই ঘটনা খুব বেশি কিন্তু সামনে আসেনি, চাপাই পড়েছিল এবং কোনো রকম সেখান থেকে তিনি বেঁচে ফিরেছিলেন। তিনি বলেছিলেন যে আমার বিরুদ্ধে এটা অভিযোগ করা হচ্ছে, কিন্তু আমি ব্যথা নিরাময়ের একটা কিন্তু ব্যায়াম এক্সারসাইজের ডেমনস্ট্রেশন আমি দিচ্ছিলাম, কিন্তু তাতেই আমাকে এইরকম সন্দেহ করা হয়েছে। তারপরে তো তার প্রাইজ পোস্ট দেওয়া হলো এবং তাকে বিশেষ ব্যক্তিত্বের সাথে দেখা গেল স্বাস্থ্য ভবন এবং সরকারি মহলে, রাজনীতির উচ্চ মহলে লোকজনের সাথে তার ওঠা বসা হতে লাগলো। যাই হোক, এই সন্দীপ ঘোষের ল্যাপটপে পুরুষের যে পর্নোগ্রাফির ছবি কিন্তু পাওয়া গেছে এবং এই মর্গে যে কাজগুলো চলতো সেগুলো থেকে পর্নোগ্রাফি সাইটে ছেড়ে টাকা ইনকাম হতো কিনা সেটাও কিন্তু সিবিআই দেখছে। সঞ্জয় রাই সেদিন রেড লাইট এরিয়াতে গিয়েছিল যেদিন অভয়ার খুন হয়। তারপরে সে তার বন্ধুর সাথে আসে, বন্ধু গাড়ি বুক করে চলে যায় আর সে এই হাসপাতালে থেকে যায় এবং ওপরে উঠে সিসিটিভিতে ফুটেজে যেটা দেখা গেছিলো সে ওটিতে কিছু একটা খুঁজছিল এবং এটা টার্গেট বেসড মার্ডার ছিল এবং তারপরে সে তাকে সেমিনার রুমের করিডোরে দেখা যায়, কিন্তু তার নাকি জুতোতে রক্ত ছিল, কিন্তু করিডোরে কোথাও রক্ত পাওয়া যায়নি। তাহলে কি সন্দীপ রায় সেদিন রক্ত ওই বাথরুমে মুছেছিলেন? যে বাথরুম, যে দেয়াল সন্দীপ ঘোষ আছে ভেঙে দিয়েছেন অলরেডি। তাহলে সঞ্জয় রায়কে কেন বাঁচানোর চেষ্টা করেছিলেন নিজে বাঁচতে? আর এই সন্দীপ ঘোষকে কেন অন্য অন্য ডাক্তাররা বাঁচানোর চেষ্টা করেছিলেন? কারণ সন্দীপ ঘোষ যদি ফেঁসে যায় তারাও ফেঁসে যাবেন, কারণ উত্তরবঙ্গ লবি এই দুর্নীতির সাথে অনেকটাই যুক্ত। এদিকে স্বাস্থ্য সচিব থেকে কিন্তু মেল চালাচালি হচ্ছে, স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের কিন্তু আন্দোলন চলছে এবং এই আন্দোলন চলবে যতক্ষণ না তাদের তিলোত্তমা জাস্টিস পাবে। তাদের পাঁচ দফা দাবি ছিল এবং এখন চন্দ্রিমা ভট্টাচার্য যেটা জানিয়েছে, কোনো শর্ত মেনে কিন্তু এই বৈঠক হবে না। তারা বৈঠকে যখন যোগ দিতে চায় তবে তারা কতগুলো শর্ত দেয় যে তারা ছাব্বিশ থেকে তিরিশ জন গিয়ে বৈঠক করবে, কারণ প্রত্যেক মেডিকেল কলেজ থেকে একজন প্রতিনিধি গিয়ে সেখানে বৈঠক করবে। আর সেকেন্ড যেটা, তাদের এটাকে লাইভ স্ট্রিমিং করতে হবে এবং তারা থার্ড, তারা মুখ্যমন্ত্রীর সামনে বসে তারা কিন্তু এই বৈঠক করবে এবং তাদের যে কন্ডিশনগুলো আছে, যে দফাগুলো আছে, সেই দফাগুলো নিয়েই কিন্তু বৈঠক করতে হবে। কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন যে এটা হচ্ছে খোলামেলা বৈঠক হবে, খোলা মনে বৈঠক হবে, সেখানে কোনো পূর্ব পরিকল্পিত সত্য নিয়ে কিন্তু করা যাবে না। এবং এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশান নেওয়া হয় তাহলে সর্বভারতীয় স্তরে যে ডাক্তাররা আছেন, যে অ্যাসোসিয়েশন, মেডিকেল অ্যাসোসিয়েশন আছে, তারা যে কোন আন্দোলনের পথে চলে যাবে সেটা কিন্তু নবান্ন একটু হলেও কিন্তু বুঝতে পেরেছে, এমনটাই অনুমান করা হচ্ছে। আর সেই জন্যেই তারা জুনিয়র ডাক্তারদের এগেনস্টে কোনো কিন্তু অ্যাকশান নিতে পারবেন না, সেখানে কিন্তু তারা নড়বড়ে হয়ে গেছেন। এইসব বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য একের পর এক উঠে আসছে এবং আরও তথ্য উঠে আসবে আপডেটেড। আর চারজন ইন্টার্নকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সিবিআই তরফ থেকে, ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার মধ্যে ছিলেন একজন হাউস স্টাফ, একজন দুজন পিজিটি আর একজন ইন্টার্ন। তাদের কিন্তু ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলছে, কারণ সিবিআইকে কিন্তু তথ্য জমা দিতে হবে। সবার নজর থাকবে কিন্তু সেই সতেরোই সেপ্টেম্বরের শুনানির দিকে। আরও অনেক তথ্য একের পর এক উঠে আসবে আশা করা যায়। সঠিক তদন্ত হলে দোষীরা নিশ্চয়ই দৃষ্টান্তমূলক শাস্তি পাবে। নতুন তথ্য এলে আপনাদেরকে অবশ্যই জানাবো। আজ এখানেই শেষ করছি।